হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে জীবনে প্রথম ক্যামেরার সামনে কথা বলছি তো, তাই কথা বলতে একটু এড়িয়ে যাচ্ছে, ভালোভাবে কথা বলতে পারছি না। আপনারা মানিয়ে নিয়ে ফুল ব্লগটা দেখবেন। আসলে অনেক দিন ধরে বাইরে বের হতে পারি না। অনেক দিন ধরে ভাবছি একটা ভিডিও বানাবো, কিন্তু অনেক দিন ধরে বৃষ্টির কারণে ঘরের বাইরে বের হতে পারি না। তাই ভাবলাম আজকে আমাদের গ্রাম, আমি যে গ্রামে থাকি এখানে অনেক সুন্দর একটা আবহাওয়া আছে, আপনাদেরকে এটা ঘুরিয়ে দেখাবো আজকে। চলেন।
এটা হচ্ছে বিল, এখানে মাছ চাষ করে এখন। আর ওটাও আর একটা বিল, ওখানেও মাছ চাষ করে। বৃষ্টির কারণে পানি বেড়ে গেছে, যার কারণে জাল দিয়ে বেড়া দিয়ে রাখছে। যে আপনারা দেখতে পাচ্ছেন, জাল দিয়ে বেড়া দিয়ে রাখছে। এখানেও মাছ চাষ করে। এই বিলটা এবার নতুন করে অনেক গভীর করে করেছে। আগে ছোট ছিল, এখন গভীর করে অনেক করেছে। অনেক সুন্দর দেখার মতো একটা জিনিস, দেখেন আপনারা। এটা হচ্ছে আমাদের গ্রামের কবরস্থান, কবরস্থানের গেট। অনেক সুন্দর একটা কবরস্থান, পুরো গ্রাম মিলিয়ে এই কবরস্থানটা। কবরস্থানটা অনেক বড় এবং অনেক আগের কবরস্থান, দেখতে অনেক সুন্দর। এরিয়াটা অনেক বড়, অনেক এরিয়া জুড়ে এই কবরস্থানটা। এটা কবরস্থানের গেট এবং ওটা হচ্ছে কবরস্থানের ঘর। আর এ পাশে হচ্ছে আবাদি জমি, এটা আমাদের ঘাসের ভুঁই, এখানে ঘাস আবাদ করি আমরা। এটা হচ্ছে অন্যদের ভুঁই, আবাদি জমি।